জন্মদিন, মৃত্যুবার্ষিকী বলেন যাই ছিল, দেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান সব প্রত্যেকটা জায়গায় রাজনৈতিক ব্যক্তি হোক, অরাজনৈতিক ব্যক্তি হোক, জোর করে তারা এ ধরনের তাদের জন্মদিনের কর্মসূচিগুলো পালন করেছে। মূলত আপনারা বলতে পারেন যে সেটাকে এক ধরনের ব্যঙ্গ করে আজকে আমাদের এই কর্মসূচির এখানে আয়োজন করার the red জুলাইয়ের পক্ষ থেকে।
আপু, কুকুর কেক কেন খায়নি কেন?
আমার মনে হয় যে আপনারা সকলেই জানেন শেখ হাসিনা কত বড় ঘৃণ্য কতগুলো কাজ করেছে বিগত ষোলো বছর সহ জুলাই আন্দোলনে। তো আমার মনে হয় যে এত বড় স্বৈরাচার, এত খারাপ, এত ঘৃণ্য কাজ করেছে যে তার জন্মদিন উপলক্ষে একটা কুকুর পর্যন্ত কেক খাইতে চাইতেছে।
আপনারা দেশবাসীর কাছে প্রোগ্রাম থেকে কি বার্তা দিতে চাচ্ছেন?
আজকের প্রোগ্রাম থেকে আমরা দেশবাসীকে বলতে চাইবো যে বিগত ষোলো বছর ধরে শেখ হাসিনা যত ধরনের অপকর্ম আমাদের দেশে চালিয়েছে, আপনাদের উপর চালিয়েছে, আমাদের উপর চালিয়েছে, আপনারা কখনো তাকে ক্ষমা করবেন না। নিজ নিজ জায়গা থেকে তার যেন বিচার হয় সে বিষয়ে আপনারা আওয়াজ তুলুন এবং যারা আহত হয়েছেন এবং যারা শহীদ হয়েছেন, আহতরা যেন তাড়াতাড়ি সুস্থ হয় এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সেই দোয়া আপনারা করুন।
আপনাদের আয়োজনটা এত ছোট পরিসরের কারণটা?
ছোট পরিসরে বলতে আপনারা ছোট পরিসরে বলতে আসলে আমাদের অর্গানাইজেশন আপনারা জানেন the red July organisation এত বছর মানে বিগত এক বছর মূলত অনলাইন ভিত্তিক একটা অর্গানাইজেশন ছিল, কিন্তু এই বছর থেকে আমরা মাঠ পর্যায়ের কাজ শুরু করেছি, বিভিন্ন জায়গায় কমিটি দেওয়া শুরু করেছি। যেহেতু আমাদের অর্গানাইজেশন হচ্ছে একদম নতুন, আর পাশাপাশি আমাদের অর্গানাইজেশন যারা মেম্বার আমরা সকলেই স্টুডেন্ট, সেই হিসেবে আসলে আমরা যতটুকু করতে পারি ততটুকু আমাদের জায়গা থেকে আমরা করার চেষ্টা করেছি এবং ভবিষ্যতে যদি বড় পরিসরে করার মতো আমাদের অ্যাবিলিটি হয়, আমাদের যদি ওই রকম সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আমরা করবো ইনশাআল্লাহ।
আপনার পরিচয় দিন।
আমি হচ্ছি সিদরাতুল মুনতাহা নাবা, the red জুলাইয়ের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক।
অনেক ধন্যবাদ।
সে বাংলাদেশে কি স্বৈরাচার কর্মকাণ্ড চালিয়েছে কুত্তাটাও বুঝে, সেই জায়গা থেকে সে কেকটা খাচ্ছে না আমাদের মনে হচ্ছে। এবং আমরা আজকের এই কর্মসূচির মাধ্যমে জানাতে চাই যে এই বিগত আমলে খুনি হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানে, এমনকি যারা হচ্ছে রাজনীতি করে না তাদেরকে প্রেশার ক্রিয়েট করে তাদের জন্মদিন পালন করা হতো।
এই সত্য সংবাদ নিচে নামান।
সেই জায়গাতে আমরা বলতে চাই যে এইরকম মানে এরকম বাধ্য বাধ্য করে যে জন্মদিন পালন করা করতো সেই এইরকম বাধ্য করার জন্য আগামীতে কোনো স্বৈরাচার না হয়ে এইভাবে জন্মদিন পালন না করে।
এই বোম নিচে নামান, এটা এটা বোম নিচে নামান।
আমরা এখান থেকে আরেকটা কথা স্পষ্টভাবে বলতে চাই যে আপনারা সবাই জানেন যে the red July সংগঠন জুলাই গণঅভ্যুত্থান ভিত্তিক একটি সংগঠন, যেখানে হচ্ছে জুলাইয়ের শহীদ আহতদের নিয়ে কাজ করা হয়। তার প্রেক্ষিতে হচ্ছে আজকে আপনারা সব অবগত আছেন যে আজকে খুনি হাসিনার জন্মদিন ছিল এবং বাংলাদেশের সন্ত্রাসী যে লীগ, সেই লীগ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হচ্ছে এই জন্মদিন পালন করার চেষ্টা করতেছে। আমরা সেই জায়গা থেকে জানান দিতে চাই, আপনারা যদি সাহস করেন যে আমরা এই জন্মদিন পালন করবো, আমরা রাজপথে থাকা অবস্থায় আপনারা কোথাও প্রকাশ্যে এবার জন্মদিন পালন করতে পারবেন না। এবং আমরা আরেকটা কথা স্পষ্টভাবে বলতে চাই যে এই যে বিগত আমলে খুনি হাসিনা যে অপকর্মগুলো করেছে তার দল সহ তাদেরকে দ্রুত যেন আইনের আওতায় আনা হয় এবং দ্রুত যেন বিচার কার্যক্রম সম্পন্ন করা হয়। জি, কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আচ্ছা, আমরা আসলে কেকটি খাওয়াতে পারি নাই, কারণ হচ্ছে একটা প্রাণীও জানে যে খুনি হাসিনা কেমন অপকর্ম করছে বাংলাদেশে, সেই জায়গা থেকে সেও চাচ্ছে না যে তার কেক খাক।
এটা কার?
জি,
আরেকজন।
আচ্ছা আপু, আপনার
আপু।